সম্প্রতি জম্মু ও কাশ্মীরের পহেলগাঁও এলাকায় ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ২৬ জন পর্যটক। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন the resistance ফ্রন্টকে দায়ী করেছে। হামলার পর থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্তে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। দুই দেশের সেনাবাহিনী সীমান্তবর্তী অঞ্চলে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে এবং গোলাগুলির ঘটনা ঘটছে প্রায় প্রতিদিন। এরই মধ্যে কূটনৈতিক সম্পর্কেও বড় ধাক্কা লেগেছে। ভারত পাকিস্তানের সাথে সব ধরনের কূটনৈতিক সংযোগ বিচ্ছিন্ন করেছে। পাকিস্তানও পাল্টা ব্যবস্থা হিসেবে ভারতীয় কূটনীতিকদের বহিষ্কার করেছে এবং বাণিজ্যিক সম্পর্ক সাময়িকভাবে স্থগিত করেছে। বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয় হল, ভারত ঐতিহাসিক ইন্দাস পানি চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে। এই সিদ্ধান্ত পাকিস্তানের কৃষিখাতে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। পাকিস্তান ইতিমধ্যেই এই পদক্ষেপকে পরোক্ষ যুদ্ধ ঘোষণা বলে আখ্যায়িত করেছে। এছাড়া পাকিস্তান তার আকাশপথ ভারতীয় উড়োজাহাজের জন্য বন্ধ করে দিয়েছে। ফলে ইউরোপ ও আমেরিকামুখী ভারতীয় ফ্লাইটগুলোকে দীর্ঘ পথ ঘুরে যেতে হচ্ছে। বাড়ছে ভ্রমণের সময় ও খরচ। এই উত্তেজনার অর্থনৈতিক প্রভাবও স্পষ্ট। ভারতের রুপির মান কমে গেছে এবং বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। বাজারে দেখা দিয়েছে অস্থিরতা। বিশ্ব সম্প্রদায়, বিশেষ করে চীন ও তুরস্ক, দুই দেশকেই সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। তবে এখনও কোনো কার্যকর আন্তর্জাতিক মধ্যস্থতার উদ্যোগ দৃশ্যমান হয়নি। বিশ্লেষকরা বলছেন, বর্তমান পরিস্থিতি যদি অব্যাহত থাকে তবে দক্ষিণ এশিয়ায় এক ভয়াবহ মানবিক সংকটের মুখোমুখি হতে পারে পুরো বিশ্ব। এখন প্রশ্ন একটাই, উপমহাদেশ কি আবার যুদ্ধের দিকে এগুচ্ছে, নাকি শান্তির কোনো আশার আলো এখনও বেঁচে আছে? The London Bangla news, news desk. আপনারা দেখছেন the London Bangla news. সারা বিশ্বের আলোচিত ঘটনা সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকুন।